আলু টেস্টি হজমি হাতিমার কাকুর বাদাম বাজা। নবীর আইনি আছে ভিক্ষে করার ইস্যু।
জন্মান্ধতার কারণে দেখতে পান না দু চোখে, বয়সের ভারে শরীরও আর চলতে চায় না। এমন অবস্থায় যে কেউই হয়তো সহজ পেশা হিসেবে ভিক্ষার পথ বেছে নিতেন, থালাবাটি হাতে বসে পড়তেন রাস্তায়। তবে ছিয়াত্তর বছর বয়সী আব্দুল গফুর মল্লিকের গল্পটা একেবারে ভিন্ন। শারীরিক প্রতিবন্ধকতা ও বয়সের ভারকে পাশ কাটিয়ে মাথা উঁচু করে বেঁচে থাকার পথ বেছে নিয়েছেন রাজবাড়ী সদর উপজেলার এই বৃদ্ধ। সৃষ্টিকর্তা দু চোখের আলো ছাড়াই পৃথিবীতে পাঠিয়েছিলেন আব্দুল গফুর মল্লিককে। ফলে শৈশব হতেই তাকে নানা কটু কথা সহ্য করতে হয়েছে। এমনকি তার নিজের বাবা পর্যন্ত তাকে বাস ট্রেনে ভিক্ষা করার জন্য জোর করতেন। তবে সৃষ্টিকর্তা আব্দুল গফুরকে চোখের আলো না দিলেও উত্তম মানসিকতার আলো ঠিকই দিয়েছেন। অন্ধ হওয়া সত্ত্বেও মানুষের দ্বারে দ্বারে ঘুরে হাত না পেতে হালালভাবে ব্যবসা করে নিজের ও পরিবারের পেট চালানোই ছিল তার স্বপ্ন। সেই লক্ষ্যে একদিন পাঁচ প্যাকেট বিড়ি কিনে ব্যবসা শুরু করেন রাজবাড়ির অজপাড়া গায়ের এই অন্ধ ব্যক্তি। এই পাঁচ প্যাকেট বিড়ি বিক্রি করে তার লাভ হয়েছিল মাত্র পাঁচ আনা। এইভাবেই ফেরি করে বিড়ি সিগারেট বিক্রির মাধ্যমে নতুন পথ চলা শুরু হয় বৃদ্ধ গফুর মল্লিকের। পরে বিড়ি সিগারেটের পরিবর্তে নারিকেলের নাড়ু, বাদাম ভাজা, চকলেট ও টেস্টি হজমি বিক্রি শুরু করেন তিনি। প্রতিদিন সকালেই একটি টিনের বাক্সে এসব জিনিসপত্র নিয়ে বিক্রির উদ্দেশ্যে বেরিয়ে পড়েন এই অন্ধ ফেরিওয়ালা। বয়সের ভারে ঠিকমতো হাঁটতে পারেন না, অল্প দূরত্ব অতিক্রম করতেই স্বাভাবিকের চেয়ে বেশি সময় লেগে যায় তার। তবুও ইচ্ছাশক্তির জোরে ভারী টিনের বক্স নিয়ে তিনি গ্রামের পর গ্রাম হেঁটে বেড়ান। সেই সাথে দরাজ কণ্ঠে নারকেলের নাড়ু, বাদাম ভাজা ও চকলেট বলে বলে হাঁকডাক করতে থাকেন। কখনো কখনো আবার তাকে দেখা যায় রেল স্টেশন কিংবা ট্রেনের কামরায়। এইভাবেই দীর্ঘ ষাট বছরেরও বেশি সময় ধরে নারকেলের নাড়ু, বাদাম ভাজা, চকলেট ফেরি করে যাচ্ছেন এই অসহায় ফেরিওয়ালা। গফুর মল্লিকের করুণ অবস্থা দেখে মাঝে মাঝে দু একজন তাকে কিছু টাকা সেধে দেওয়ার চেষ্টা করলেও তিনি এক বাক্যে তাদের না করে দেন। জীবনের প্রতিটি ক্ষেত্রেই তিনি নিজের সততা ও ব্যক্তিত্বকে ধরে রেখেছেন। তবে বৃদ্ধ বয়সে ফেরি করে ব্যবসা করেও নিজের ও পরিবারের পেট চালাতে হিমশিম খেয়ে যান আব্দুল গফুর মল্লিক। তার নড়বড়ে টিনের ঘরটি দেখলেই বোঝা যায় আর্থিকভাবে তিনি ঠিক কতটা অসচ্ছল। তার স্ত্রী নূরজাহান বেগম সবসময় নিজের অন্ধ স্বামীকে আগলে রাখার চেষ্টা করেন। বিক্রি করার জন্য নারকেলের নাড়ু ও বাদাম ভাজা তিনিই তৈরি করে দেন। গফুর মল্লিক ও নূরজাহান দম্পতির কোনো সন্তান নেই। বড় ভাই কেরামত মল্লিকের ছেলে বাতেন মল্লিককেই তারা নিজেদের আপন ছেলের মতো লালন পালন করেছেন। তবে যতই দিন যাচ্ছে ততই ফেরি করে জিনিসপত্র বিক্রি করা অসম্ভব হয়ে পড়েছে বৃদ্ধ গফুর মল্লিকের। অন্ধ এই ফেরিওয়ালা ট্রেন থেকে নামতে গিয়ে বেশ কয়েকবার পড়েও গিয়েছেন। তাই আজীবন কারো কাছে হাত না পাতলেও জীবনের শেষ বয়সে এসে নিজ গ্রামে একটি স্থায়ী দোকান গড়ে দেওয়ার আকুতি জানিয়েছেন তিনি। শারীরিক ত্রুটি অথবা জীবনের নানা অসঙ্গতিকে অজুহাত দেখিয়ে যারা সহজেই জীবনের দৌড়ে হার মেনে নেয়, তাদের জন্য আব্দুল গফুর মল্লিক উজ্জ্বল এক অনুপ্রেরণার নাম। ভিডিওটি ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।